বি-২ বোম্বার বর্তমানের বহুল আলোচিত যুক্তরাষ্ট্রের একটি বোমারু বিমান। পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত আনতে সক্ষম এই বিমান। শত্রুর রাডার ফাঁকি দিয়ে তাদের ভূখণ্ডে ঢুকে আঘাত করে ফিরে আসা পৃথিবীর একমাত্র বোমারু বিমান। তথ্যবিশ্বের আজকের এই পর্বে যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক বোমারু বিমান বি-২ বোম্বার কেন যুক্তরাষ্ট্র অন্য দেশের কাছে বিক্রি করে না তা তুলে ধরার চেষ্টা করব। এই বি-২ বোম্বার যুক্তরাষ্ট্র অন্য দেশের কাছে বিক্রি না করার প্রথম কারণ তাদের গোপন প্রযুক্তি ফাঁস হওয়ার ভয়। বি-২ বোম্বারের সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হল শত্রুর রাডার ফাঁকি দেওয়ার অসাধারণ ক্ষমতা। এটি এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে শত্রুর সর্বাধুনিক রাডারেও এই বিমান শনাক্ত করা অত্যন্ত কঠিন, যেটা কোনো সাধারণ যুদ্ধ বিমানের পক্ষে সম্ভব নয়। পুরো বিমানটির গায়ে রয়েছে রাডার শোষক আবরণ এবং রাডার অবজারভেন্ট ম্যাটেরিয়াল, যার ফলে রাডার তরঙ্গ বিমানে আঘাত করে ফিরে যেতে পারে না, বরং শোষিত হয়ে যায়। শুধু তাই নয়, এই বিমান শত্রুর ইনফ্রারেড সেন্সর অর্থাৎ তাপ শনাক্তকারী যন্ত্র এবং শব্দ শনাক্তকারী ডিভাইস থেকেও নিজেকে লুকিয়ে রাখতে সক্ষম। এর ইঞ্জিন এমনভাবে লুকানো থাকে যাতে গরম বাতাস ও শব্দ বাহিরের দিকে না ছড়ায়। সবচেয়ে আধুনিক প্রযুক্তি হিসেবে এতে রয়েছে ইলেকট্রনিক কাউন্টারমেজার, যার মাধ্যমে বি-২ শত্রুর রাডার সিগন্যালকে জ্যাম বা বিভ্রান্ত করতে পারে, যাতে রাডার সঠিকভাবে বিমানের অবস্থান বুঝতে না পারে। দ্বিতীয় কারণ যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার ঝুঁকি। বি-২ বোম্বার হল মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন ও কৌশলগত সামরিক অস্ত্র। এই বিমান যদি অন্য কোনো দেশের হাতে পড়ে, তাহলে সেই দেশের মাধ্যমে শত্রুরাও এর গোপন প্রযুক্তি সম্পর্কে জেনে ফেলতে পারে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। এই বিমানের পাইলটদের নিয়োগ করা হয় মার্কিন বিমান বাহিনীর মধ্য থেকে বিশেষভাবে বাছাই করা সদস্যদের। তাদেরকে দেওয়া হয় টপ সিক্রেট ক্লিয়ারেন্স এবং স্টিলথ মিশনের জন্য আলাদা বিশেষ প্রশিক্ষণ। এই বিমান পরিচালনায় থাকে মাত্র দুইজন যুদ্ধ বিমান চালক, একজন প্রধান পাইলট এবং একজন মিশন কমান্ডার বা সহ পাইলট। বি-২ বোম্বার সম্পূর্ণ ডিজিটাল ও স্বয়ংক্রিয় ফ্লাইট সিস্টেমে নিয়ন্ত্রিত হয়, যা একটানা 40 ঘন্টার বেশি সময় ধরে আকাশে উঠতে সক্ষম। এই দীর্ঘ ফ্লাইটের জন্য পাইলটরা পালাক্রমে দায়িত্ব পালন করেন।
দ্বিতীয় কারণ, এই বিমানটি অত্যন্ত ব্যয়বহুল এবং রক্ষণাবেক্ষণ করাও খুবই কঠিন। প্রতিটি বি-2 বোম্বারের দাম প্রায় 2.1 বিলিয়ন মার্কিন ডলার। এত খরচ বেশিরভাগ দেশের পক্ষে বহন করা সম্ভব নয়। শুধু তাই নয়, এর প্রতিটি উড়ন্ত ঘন্টার রক্ষণাবেক্ষণ ব্যয় প্রায় 1,35,000 মার্কিন ডলার। এই বিমান ঘন্টায় প্রায় 1010 কিলোমিটার গতিতে উঠতে পারে। ধরুন আপনি ঢাকা থেকে দিল্লি একটি ফ্লাইট পরিচালনা করলেন। এই রুটে সময় লাগবে 1 ঘন্টারও কম, কিন্তু সেই 1 ঘন্টা যাত্রাতেই শুধু রক্ষণাবেক্ষণের খরচই পড়বে 1,35,000 মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1,50,00,000 টাকারও বেশি। চতুর্থ কারণ, পারমাণবিক অস্ত্র বহনের ক্ষমতা, যা প্রচলিত বিমানের পক্ষে সম্ভব নয়। বি-2 বোম্বার শুধু স্মার্ট বোমাই নয়, এটি পারমাণবিক বোমাও বহন করতে ও নিক্ষেপ করতে সক্ষম। এই বিমানের ভেতরে রয়েছে দুটি বিশাল অস্ত্রবাহী কক্ষ, যাকে বলা হয় বোম্বে। এই কক্ষের দরজাগুলো বাইরে থেকে পুরোপুরি বন্ধ থাকে, যাতে রাডার বা সেন্সরেও ধরা না পড়ে। প্রয়োজনে এই দরজা খুলে মুহূর্তেই বোমা ফেলা হয়, এরপর দরজা নিজে থেকেই আবার বন্ধ হয়ে যায়। এটি 40,000 পাউন্ড পারমাণবিক ও স্মার্ট বোমা বহন করতে সক্ষম। পারমাণবিক বোমার মধ্যে রয়েছে B-61 এবং B-83। Smart বোমার মধ্যে রয়েছে GBU-31, GBU-38। এছাড়া কনভেনশনাল বোমা যেমন JDAM, MK-82, MK-84 বহন করতে সক্ষম এই বি-2 বোম্বার। বি-2 বোম্বারের আরেকটি বিস্ময়কর দিক হল, এর বাইরে থেকে কিছুই দেখা যায় না। সব অস্ত্র বিমানের ভেতরে লুকানো থাকে, যাতে এর স্টেলথ ক্ষমতা বজায় থাকে। শত্রু বুঝতেই পারে না কখন এটি এসেছে, আঘাত করেছে, আবার অদৃশ্য হয়ে গেছে। পঞ্চম কারণ, যুক্তরাষ্ট্র চায় কৌশলগত আধিপত্য বজায় রাখতে। বি-2 বোম্বার এমন একটি অস্ত্র যা দিয়ে শত্রুকে অচেনা পথে আঘাত করা যায়। যুক্তরাষ্ট্র চায় না অন্য কোনো দেশও এই একই ক্ষমতা অর্জন করুক। এবং শেষ কারণটি হল সামরিক ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা। যদি কোনো দেশ বি-2 পায়, তাহলে তারা প্রতিবেশীদের উপর আধিপত্য বিস্তার করতে পারে, ফলে আন্তর্জাতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে, যা আমেরিকা কখনোই চায় না।